আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে জনগণের জন্য কাজ করে আর আওয়ামী লীগ কখন এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করে ইনুস ক্ষমতা দখল করেছে তার কোনো জনগণের ম্যান্ডেট নাই সাংবিধানিক ভিত্তি নাই কাজে তার দায় দায়বদ্ধতা তো নাই তাকে তো জবাবদি করতে হবে না আমরা তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসি আমাদের তো জনগণের কাছে জবাবদিহি করতে হয় জনগণের জন্য কাজ করে তাদের মন জয় করে তাদের ভোট নিয়ে ক্ষমতা আসি কিন্তু এরা তো অস্ত্র দিয়ে চক্রান্ত করে ষড়যন্ত্র করে টাকা ছড়িয়ে তারা ক্ষমতা দখল করে আর টাকা তো অভাব নাই অবাক লাগে যে একটা লোক ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে একটা এমডির চাকরি শুরু করে উনিশশো সালে আজকে সেই বিলিয়ন বিলিয়ন ডলার কোথায় পেলো আবার নিজে নিজে চোর বলে সবাইকে চোরই দেখে নিজে মানি লন্ডারিং করেছে বলে সবাইকে মানি লন্ডারি দেখে আচ্ছা আমার বিরুদ্ধে হচ্ছে আমি দেখি কত বিলিয়ন বিলিয়ন ডলার মানি লন্ডারিং করে গেছি তো বিলিয়ন বিলিয়ন ডলার যদি মানি লন্ডারিং করতাম তাহলে বাংলাদেশে এত উন্নতিটা হতো করতে থেকে আর এনুসার সেই মেট্রিকুলাস ডিজাইনই হচ্ছে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগকে ধ্বংস করা সেগুলি সমস্ত আমাদের নেতাকর্মীদের নাম নিয়ে প্রত্যেকটা বাড়ি ঘরে হামলা হত্যা খুন কিন্তু কোনো সংবাদ পরিবেশন করা বা এটা নিয়ে কোনো কিছু লেখা বা আলোচনা কেউ করতে পারবে না প্রত্যেকটা পত্রিকা প্রত্যেকটা মিডিয়া তার নিজের দখলে তার এজেন্ট নিয়োগ করা কেউ কিছু বললেই সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা অথবা জেলে যেতে হবে সাংবাদিকদের উপরে নির্যাতন মামলা তাদের এমনকি হত্যা করেছে প্রায় দশজনের মতো আইনজীবী আমাদের কোনো আইনজীবী কিন্তু কোর্টে দাঁড়াতে পারে না আমাদের বিরুদ্ধে মামলা হচ্ছে সেখানে সাক্ষী নেওয়া হচ্ছে সব নেওয়া হচ্ছে সেটা কি ওই বিএনপি জামাতার ইনুসের বাহিনী এরাই হচ্ছে চেয়ারম্যান এরাই হচ্ছে জজ এরাই হচ্ছে চিফ প্রসিকিউটর এরাই আবার মানে আমার পক্ষে যে আইনজীবী সেও তাদের লোক তাদেরকে দেওয়া হয়ে গেছে এবং ইচ্ছা মতো মন বলে যাচ্ছে যেখানে সমন্বয়করা নিজেরা বলছে মেট্রো আগুন দিয়েছে পুলিশ হত্যা করেছে বিটিভি ভবনে আগুন দিয়েছে সড়ক ভবনে আগুন দিয়েছে সে দুর্যোগ ভব দুর্যোগ মন্ত্রণালয়ের বিল্ডিংয়ে আগুন দিয়েছে আর সেখানে আমাদের চিফ প্রসিকিউটর কোর্টে দাঁড়িয়ে বলছে সব আগুনটাকে আমরা দিয়েছি তো যারা এখন ক্রেডিট নিচ্ছে সেগুলো তো রেকর্ডে আছে সেটা সে জানে না চোখে দেখে না শুধুমাত্র হেউ করার জন্য আমি আমার ছোট বোন আমাদের পাঁচটা ছেলে মেয়ে কার কাউকে তো ছাড়েনি সবার বিরুদ্ধে মামলা তোরা তো এখানে আসেনি কখনো আমি ক্ষমতায় থাকতে কোনো সুযোগ নিতে আসেনি বিল ক্লিন্টন ফাউন্ডেশনে সে যে মোটা টাকার অনুদান দিল প্রতি বছরই দিত মিলিয়ন মিলিয়ন ডলার কোথায় পেলো টাকা ছয় হাজার টাকা বেতনের এমডি সাহেব এ টাকাটা কার টাকা থেকে পেয়েছে তাহলে দুর্নীতিবাস কে মানি লন্ডারিং কে করেছে কই আমাদের কথা বলেই যাচ্ছে আজ পর্যন্ত তো দেখাতে পারলো না কোথায় টাকা রেখেছি বা কোথায় টাকা আছে বের করুক আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এত বিলিয়ন ডলার নাকি পাচার করেছে কোথায় মানি লন্ড্রিং করেছে কোথায় করেছে সেটা তাকে দেখাতে হবে আমি জানি মিডিয়াকে মোটা অঙ্কে টাকা দিয়ে সে যা লিখিতে পারে কারণ তার যে লভিস্টা আছে শুনছি লক্ষ লক্ষ ডলার তাদেরকে দেওয়া হয় আর তার ইনো সেন্টারে বসে কন্টেন্ট তৈরি করা হয় এবং তারই ভিত্তিতে সমানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় আমাদের বিরুদ্ধে নানা রকম অপবাদ দিয়ে যাচ্ছে আমরা জনগণের জন্য কাজ করেছি নিজেদের জন্য না দেশের গরিব দুঃখী মানুষ ভূমিহীন মানুষ গৃহহীন মানুষ তাদের ঘর বাড়ি তৈরি করে দিয়েছি কই নিজের জন্য তো করিনি আর যেটুকু ছিল সপ্তপুরিয়া জেলে শেষ আমার স্বামীর একটা বাড়ি ছিল সুদাসদন সেটাও লুট করলো যেটা জয়পুতুলের নামে ওটাও পুড়িয়ে দিয়ে নাকি বাজেয়াপ্ত করেছে বত্রিশ নাম্বার এই বত্রিশ নম্বর এত ক্ষোভকার শুনেছি এটাকে নাকি একদিকে ইনুস আর ওদিকে আমাকে তারেক রহমান তারই নির্দেশে আগুন দেওয়া হলো এবং যে লোকটা প্রথম আগুন দিয়েছে যার ছবিটা সে কিন্তু বিএনপি করে এবং এরপর যে সেটাকে ভাঙলো তারপর আবার ওখানে ইসলামিক দলের এক পতাকা উড়ানো হলো ওই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আর ওই বাড়িতেই উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি ওই ছোটটা বাড়িতেই থাকতেন রাষ্ট্রপতি ভবনে থাকেননি ওই বাড়িতেই তাকে নির্মমভাবে হত্যা করলো। আজকে সেই হত্যার সঙ্গে যারা জড়িত তারা হিরো হয়ে গেছে সবাইকে ছেড়ে দিয়েছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ পর সেই দিন থেকে পুলিশ হত্যা আইনজীবী হত্যা সংখ্যালঘু হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে হত্যা মেরে মেরে পা বেঁধে বেঁধে ঝুলে পর্যন্ত রেখেছে মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন সড়ক ভবন সেতু ভবন সব জায়গায় আগুন এক্সপ্রেসওয়েতে আগুন ফ্লাইওভারে আগুন এবং যারা করেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা এই অগ্নিসন্ত্রাস লুটপাট হত্যা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো বাড়িঘর লুটপাট প্রত্যেকটা এমপি হোস্টেল ভেঙে লুটপাট করা মন্ত্রী এমপিতে বাড়িঘর লুটপাট করা যারা করেছে তারা সব হিরো তাদেরকে জুলাই হিরো ঘোষণা দিয়েছে আর তাদের দায় মুক্তি অর্থাৎ এই যে পুলিশ হত্যা হয়েছে তারা বিচার পাবে না আইনজীবী সাংবাদিক আওয়ামী লীগের নেতাকর্মী বা মুক্তিযোদ্ধা যারা যাদেরকে হত্যা করেছে কেউ বিচার পাবেন না মানে বিচার পাওয়ার অধিকার কেড়ে নিয়ে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে তাদের মধ্যে মামলা হবে না তাদের বিচার হবে না তাদের আসামি করা যাবে না তাদেরকে হিরো বানিয়েছে একটা জিনিস লক্ষ্য করে দেখে নাকি ঘটনা ঘটে গেল নেপালে নেপালে যিনি ক্ষমতা পেলেন প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে যিনি ক্ষমতা আসলেন সেই সুশীলা কী নাম তিনি এসে কি করলেন সোজা বলে দিলেন যারা প্রধানমন্ত্রী বাসভবন সংসদ ভবন উচ্চ আদালত ব্যাংক যেখানে যেখানে অগ্নিসন্ত্রাস করেছে আর যারা মানুষ খুন করেছে তাদের বিচার করবেন তাদের বিচার হবে সেই সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করল আর ডক্টর মোহাম্মদ ইনুস তিনি কি করেছেন তিনি যারাই হত্যাকাণ্ড অগ্নিসন্ত্রাস যারা করেছে তাদেরকে বিচার হবে না দায় মুক্তি দিলো ইন্ডেমডিটি দিয়ে তাদেরকে জুলাই হিরো বানালো এসব সন্ত্রাসী জঙ্গি এর অনেকেই তো ছাত্রলীগের সাথে জড়িত ছিল গ্রাম থেকে আসছে ছেলে পেলে ছাত্রলীগে ঢুকেছে সেখান থেকে তারা বিক্রি হয়ে গেছে বিক্রি হয়ে গিয়ে তারা যত অপকর্ম করে গেছে ছাত্রলীগের নামে বদনাম আর তারা এখন হিরো হয়ে গেছে এটাই তো বাস্তবতা আমি একটা কথাই বলবো যে যারা আপনাদের ঘর বাড়ি পুড়েছে আপনার মা বাবাকে অপমান করেছে আপনার সন্তানকে অপমান করেছে যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে আপনার গায়ে কুপিয়েছে এদেরকে আপনারা চিনেন কবে আপনি ক্ষমতায় যাবেন কবে প্রতিষ্ঠান দেবেন কবে আইনে বিচার করবেন যারা ক্ষমতায় দখল করেছে অবৈধভাবে তাদের সাথে আবার এত চিন্তা কিসের ভুলে যান কেন যে গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে কাজে আপনাদের সেই ধরতে হবে যারা করেছে যেখানে থাক যেভাবে পাবেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে আপনার জিনিস লুট করে নিয়ে যাবে এরা এদের এত দণ্ডতা দণ্যতা অবশ্য দেখলাম গণভবন লুট এবং ইনুস তো নিজেই ঢুকলো তার চালাচামুণ্ডা নিয়ে সেখান থেকে তো কত জিনিস লুট করে নিয়ে গেল কাজে এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে যারা নিয়ে গেছে তাদের ক্ষমা নাই মামলা মকদ্দমা একের পর এক দিয়েই যাচ্ছে আর সেখানেও আমাদের কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না যেটা এখান পাড়া চেয়েছিলেন আমার জন্য উনিও দাঁড়াতে পারবেন না তারা এক দফা শাস্তিও দেবে শাস্তি অলরেডি দিয়েছে কি শাস্তি দুশো সাতাশটা মামলা দিয়েছিল আমি কি খুন করেছি তাই বললাম দুশো সাতাশটা খুন করা মামলা যখন দিয়ে দিয়েছে বিচার হলে তো ওই একই বিচার হবে তো সবগুলি তালিকা করে রাখেন কারণ এগুলি এতজন মারার একটা লাইসেন্স পাওয়া গেছে তা সেটা আবার এখন এখন তো চারশো চল্লিশটার মতো মার্ডার আবার যাদের শহীদের তালিকা করেছে সেখানে আবার বাউান্ন জন পাওয়া গেল তারা আসলে শহীদই না কিন্তু ওগুলি শহীদের তালিকায় নাম উঠে গেছে আবার জাতিসংঘ তার রিপোর্টে দিয়েছে চোদ্দোশো তারা কিন্তু তদন্ত করে দেখে নাই ওই ইনুসের মেট্রিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইনুস সেন্টার থেকে যে কন্টেন্ট তৈরি করেছে তারপরে ধরেই তারা একটা রিপোর্ট তৈরি করে দিয়েছে ইনুসের টাকা আছে টাকা সব কথাও কেনা যায় রিপোর্টও কেনা যায় সবই করা যায় তো সে সেখানে তিনি চোদ্দোশো গ্যাজেট হলো আটশো আর সাহায্য পাইলো মাত্র ছয়শো জন তার মধ্যে তার যদি বান্ন জনই না থাকে শহীদ আর এর মধ্যে তো আবার প্রায় অনেকজন তো জীবিত হয়ে ফেরত এসেছে আমি যাদেরকে হত্যা করেছি হত্যা মামলা আমার বিরুদ্ধে আছে কিন্তু জীবিত হয়ে ফেরতে চলে এসছে ভালোই দেশ চালাচ্ছে ইনুস গোপন চুক্তি করে দেশকে বিক্রি করে দিয়ে তারপরে এখন ক্ষমতায় বসে আছে এবং যাদের কাছে ওরকম বিক্রি করা যাবে তারা মহা খুশি বাহাবা দেবে তো সেটাই হচ্ছে এখন বাংলাদেশের ভাগ্যে আমরা তো কারোর সাথে কোনো চুক্তি করতে গেলে আগে আমার দেশের কল্যাণটা কী হবে দেশের জন্য কিভাবে মানুষ কীভাবে মানুষের ক্ষতি হবে কিনা সেটা বিবেচনা করি ইনুসের ওই সব বিবেচনা নাই ক্ষমতায় এসেই তো সে তার বিরুদ্ধে যত ট্যাক্স ফাঁকির মামলা মানি লন্ডারিংয়ের মামলা দুদকের করা ছয়টা মামলা তার আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা সব প্রত্যাহার করে নিয়েছে এবং লেবারদের অর্থ আত্মসাত করেছে শ্রমিকের অর্থ আত্মসাত করে লেবার কোর্টে ছয় মাসের সাজা পেয়েছিল এই নিউজ কাজেই সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবে আমি বললাম যার যেভাবে আছে প্রতিবাদ করতে হবে আর যারা আপনাদের ক্ষতি করেছে তাদেরকে চিহ্নিত করে যখন যেখানে যেভাবে পারবেন ব্যবস্থা নেবেন এটাই আমার নির্দেশ বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে সাহসের সাথে বাঁচতে হবে আমার দুর্ভাগ্য যে প্রত্যেকবারই আমাকে আমাকে আরে আনা কিন্তু মারার প্রক্রিয়া ছিল একুশ আগস্ট গেনে হামলা হোক আর সেই কোটারি পাড়া ছিয়াত্তর কেজি বোমা চট্টগ্রামের গুলি কলারোয়ার গুলি ঈশ্বর দিতে এই যে বিভিন্ন সময় কিভাবে কিভাবে খোদা বাঁচিয়ে দিয়েছে এবারও বোধহয় বাঁচিয়ে রেখেছে কিছু কাজ বাকি আছে স্বাধীনতা বিরোধী দেশের শত্রু লুটেরা হত্যাকারী খুনি তাদের চেহারাটা মানুষের কাছে পরিষ্কার হওয়ার জন্য সেটা এখন পরিষ্কার হয়ে গেছে পরিষ্কার হয়ে গেছে এখন আমাদের যথাযথ ব্যবস্থা নেওয়ার সময় সেভাবে সবাই প্রস্তুত থাকেন এবং করেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক